বাংলাদেশের যে গ্রামে কেউ বসবাস করে না, শুনতে অবাক হলেও সত্য। কোটচাঁদপুর উপজেলা শহর থেকে মাত্র ৫ কিলোমিটার দূরে অবস্থিত একটি গ্রাম, যার নাম মঙ্গলপুর। এই গ্রামের সবই আছে, শুধু নেই মানুষের বসবাস। এভাবে পার হয়ে গেছে ৮ দশক। শুনতে অবাক হলেও ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গী ইউনিয়নে গ্রামটির তালিকায় রয়েছে জনমানবহীন মঙ্গলপুর গ্রামটিও। আধুনিক যুগে এমন একটা গ্রামের কথা শুনে অনেকেই দেখতে আসেন। অনেকে বলেন ভুতুড়ে গ্রাম বা ভূতের গ্রাম। গ্রামে ঢুকলেই গা ছমছম করে ওঠে। কেউ বলে ৮০ বছর, আবার কেউ বলে শত বছর আগে গ্রামটি জনমানব শূন্য হয়েছে। স্থানীয় একজনের সাথে কথা বলে জানা যায়, এক সময় অনেক মানুষের বসবাস ছিল এখানে, যার অধিকাংশই ছিল হিন্দু সম্প্রদায়ের। কিন্তু হঠাৎ গ্রামে মহামারী কলেরা ছড়িয়ে পড়ে এবং বহু মানুষ মারা যায়। তখন সবাই বিশ্বাস করতে শুরু করে গ্রামে অমঙ্গল কিছুর প্রবেশ হয়েছে। গ্রামের মানুষ অন্যত্র চলে যেতে শুরু করে, কেউ আবার ভারতে চলে যায়। একেবারেই শূন্য হয়ে যায় মঙ্গলপুর গ্রাম। এখন এই গ্রামে শুধু চাষাবাদ করা হয়। অনেক মানুষ কৌতূহলবশত এক নজরে দেখতে আসে গ্রামটিকে, আবার দিনের আলো থাকতেই চলে যায়। কোটচাঁদপুরের এলাঙ্গী ইউনিয়নের চেয়ারম্যানও ঘটনার সত্যতা স্বীকার করেছেন। তারাও এমন গল্প শুনেছেন, কোনো এক মহামারী গ্রামটিকে জনশূন্য করে দিয়েছে, অনেকে মারা যায়, কেউ আর থাকে না সেখানে। এখন শুধুই চাষাবাদ হয়, প্রায় সব জমিই খাস। তিনি বলেন, গ্রামের মানুষের চলাচলের সুবিধার্থে রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে, সুপেয় পানির অভাব মেটাতে টিউবওয়েল পোতা হয়েছে, রাস্তায় সড়ক বাতি দেওয়া হয়েছে যাতে মানুষ চলাচলের অসুবিধা না হয়। তারপরও মানুষ চলাচল খুবই কম, নিতান্ত প্রয়োজন ছাড়া মানুষ সেখানে যায় না। গ্রামে ঢোকার পথে মূল রাস্তার পাশে ২০২২ সালে প্রধানমন্ত্রী ৯টি পরিবারকে বসবাসের সুযোগ করে দিয়েছেন। এই সঙ্গে তৈরি করা হয়েছে একটি কমিউনিটি ক্লিনিক। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানাবেন এবং এমন খবর আগে দেখেছেন কিনা জানাবেন।